আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। অনুমোদনহীন ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের পাঁচ কোম্পানির মালিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। সরকার সহিংসতা করে দায় বিএনপির ওপর চাপিয়েছে নজরুল ইসলাম। ঢাকায় পৌঁছেছেন donal lu. মৃত্যুদণ্ডপ্রাপ্তদের কন্ডেম সেল নিয়ে রায় আপিল করবে সরকার। সাত জেলায় মৃদু তাপপ্রবাহ, থাকতে পারে আরও কিছুদিন। মধ্যরাতে রাবিতে ফের উত্তেজনা, অস্ত্রের মহড়া। সংবাদ সম্মেলনে অভিযোগ, হেফাজত নেতা মাহবুবকে গুম করা হয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তি শিক্ষার্থী পাবে না অনেক কলেজ। চুরানব্বই দিনে কোরআনে হাফেজ নয় বছরের শিশু নুসাইব। কুষ্টিয়ায় কুলখানিতে দাওয়াত না দেয়ায় সংঘর্ষ, নিহত এক, আহত সাত। ট্রাম্পের নির্দেশেই পর্ণতারকা স্টর্মিকে ঘুষ দিয়েছে, আদালতে কোহেন। ভোটারকে থাপ্পড় মারায় mp র গালে পাল্টা থাপ্পড়, ভিডিও ভাইরাল। এবং পিএসজি ছেড়ে ফ্রান্স সেরার পুরস্কার জিতলেন এমবাপ্পে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাজারে বিক্রি হওয়া অনুমোদনহীন পাঁচটি কোম্পানির ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের মালিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। এই ড্রিঙ্কগুলো হলো এস এম সি প্লাস, প্রাণের অ্যাক্টিভ, ব্রুভানা, আকেজের রিচার্জ এবং টার্বো। মঙ্গলবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল কবিরের আদালত এ আদেশ দেন। সেই সঙ্গে পাঁচটি কোম্পানির মালিকদের আগামী পাঁচ, ছয় এবং নয় জুন আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এস এম সি প্লাস, প্রাণের একটি, ব্রুভানা, আকেজের রিচার্জ এবং টার্বো এগুলো ওষুধ নাকি এনার্জি ড্রিঙ্কস সে বিষয়ে তারা ব্যাখ্যা দিবেন। এর আগে সকালে বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন বিশুদ্ধ খাদ্য আদালতে এ মামলা দায়ের করেন। এ সময় নিরাপদ খাদ্য পরিদর্শক বলেন, এগুলোর একটিরও অনুমোদন নেই। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। সোমবার দুপুরে ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির সঙ্গে তার গুলশানস্থ বাসভবনে এ বৈঠক হয়। বৈঠকে বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য শামা ওবায়েদ এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য তাবিথ আউয়াল উপস্থিত ছিলেন। এ বৈঠকের বিষয়ে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি।
সরকার সহিংসতা করে এর দায় বিএনপির ওপর চাপিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এ সময় তিনি জানান, জনগণের সমস্যার সমাধানে এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির কর্মসূচি চলবে। সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে দলের লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, বিএনপি ও আমাদের জোট কেউ সহিংস আন্দোলনে বিশ্বাস করি না। সহিংসতা সরকার করে এবং সেটার দায় অতীতে আমাদের উপর চাপিয়েছে, আমাদের নেতাকর্মীকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, কিন্তু তারা যে অপরাধ করে তার দায় বিরোধীদের ওপর চাপাতে চায়। আগামী দিনেও সেরকম চক্রান্ত বা ষড়যন্ত্র আছে তাদের, সেটা আগেই বলার চেষ্টা করছে তারা। তবে এতে আমরা ভীত নই। জনগণের সমস্যা সমাধানে এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের কার্যক্রম চলবে। ঢাকায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক assistant secretary of state Donald Lu. মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকায় পৌঁছান। ডোনাল্ড লুর দুই দিনের এই সফরে মূল বৈঠক হবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে। পররাষ্ট্রমন্ত্রী এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রীর সঙ্গেও তার বৈঠক হতে পারে। মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক পাশাপাশি সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে বসার কথা রয়েছে, যেখানে আলোচনা হতে পারে রাজনীতি, জলবায়ু পরিবর্তন, শ্রম অধিকার, বাণিজ্য ও বিনিয়োগ সহ অন্যান্য বিষয়। মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে আসামিদের কন্ডেম সেলে বন্দী রাখা যাবে না বলে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার attorney general A M Amin Uddin এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করবে। এর আগে সোমবার মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে আসামিদের কন্ডেম সেলে বন্দী রাখা অবৈধ ও বেআইনি ঘোষণা করেন হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল নিষ্পত্তি বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। দীর্ঘ সাড়ে তিন ঘণ্টা ব্যাপী রায় ঘোষণা করা হয়। রায়ে বলা হয়, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির আপিল রিভিউ রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার ধাপগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আসামিকে কন্ডেম সেলে রাখা যাবে না। বর্তমানে মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে সারা দেশে যত আসামিকে কন্ডেম সেলে রাখা হয়েছে তাদের দুই বছরের মধ্যে ক্রমান্বয়ে সাধারণ সেলে রাখার কথা বলা হয়েছে রায়ে। দেশের সাত জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সই করা আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, দেশের সাত জেলা তথা টাঙ্গাইল, রাজশাহী, পাবনা, যশোর, নীলফামারী, রাঙ্গামাটি ও ফেনী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগসমূহের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময়ের মধ্যে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুপক্ষের মধ্যে ফের উত্তেজনা দেখা গেছে। নেতাকর্মীরা রামদা ও রড সহ দেশীয় অস্ত্রের মহড়া দেন। সোমবার মধ্যরাতে শহীদ সোহরাওয়ার্দী ও মাদার বক্স হলের সামনে এই ঘটনা ঘটে। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আসাবুল হক বলেন, যাতে কোনো ঝামেলা না হয় সেজন্য police প্রশাসন সহ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। জানা গেছে, সোমবার রাত একটার দিকে বিশ্ববিদ্যালয়ে শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নিয়াজ মোর্শেদ নেতাকর্মী নিয়ে শহীদ সোহরাওয়ার্দী হলে প্রবেশ করেন। পথে হল ছাত্রলীগের ভারপ্রাপ্ত নেতা আতিকুর রহমানের সঙ্গে দেখা হয়। আতিকুরের অভিযোগ, নিয়াজ মোর্শেদ বহিরাগতদের নিয়ে হলে প্রবেশ করেন এবং আমাকে হত্যার হুমকি দেন। হলে হাত পা ভেঙে ফেলতে চান। তখন আমি হলের বাইরে আসি। চট্টগ্রামের হাটহাজারীতে হেফাজতে ইসলামের নেতা হাফেজ আব্দুল মাবুদকে গোয়েন্দা সংস্থার পরিচয় গুম করার অভিযোগ উঠেছে। খোঁজ পেতে নেতাকর্মীরা সংবাদ সম্মেলন করেছেন। হাফেজ আব্দুল মাবুদ হেফাজতে ইসলাম হাটহাজারী উপজেলা শাখার যুগ্ম সম্পাদক ও উলামা পরিষদের সহ প্রচার সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। তিনি উপজেলার মেখল ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের পজারি তালুকদার বাড়ির মৃত আব্দুল সালামের পুত্র। সোমবার রাত নয়টায় হাটহাজারী বাস স্ট্যান্ড হোটেল আল জামানে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা সংবাদ সম্মেলনে অভিযোগ করে বলেন, গত শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে হাফেজ আব্দুল মাবুদকে গ্রামের বাড়ি থেকে তার পরিবারের উপস্থিতিতে গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয় দিয়ে সাদা পোশাকধারীরা গাড়িতে করে তুলে নিয়ে যায়। ওই রাতে ঘটনাটি জানিয়েছেন তার মা সাজেদা বেগম। তিনি আমাদেরকে জানান, গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয় দিয়ে সাদা পোশাকধারীরা বাসা থেকে তার ছেলেকে তুলে নিয়ে গেছে। আব্দুল মাবুদ হাটহাজারী বাস স্টেশন কলাবাগানস্থ পাওয়ার নেট ইলেকট্রনিক্সের স্বত্বাধিকার বলে জানা যায়। এ সময় সংবাদ সম্মেলনের নেতাকর্মীরা বলেন, আমরা অনতিবিলম্বে এ হেফাজত নেতার মুক্তি ও সন্ধান চাই। চলতি বছর এসএসসি ও সমমানের পরীক্ষার ফল ভালো হলেও শিক্ষার্থীর সংকটে পড়বে অনেক কলেজ। কারণ একাদশ শ্রেণীতে সব মিলিয়ে আসন আছে পঁচিশ লাখ, কিন্তু এবার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় পাশ করেছে প্রায় পৌনে সতেরো লাখ শিক্ষার্থী। সবাই ভর্তি হলেও একাদশ শ্রেণীতে আট লাখের বেশি আসন ফাঁকা থাকবে।
আবার জিপিএ ফাইভ পাওয়া অনেক শিক্ষার্থী ভালো কলেজে ভর্তি হতে পারবে না, এমন প্রতিষ্ঠানের সংখ্যা কম থাকায়। শিক্ষাবিদরা বলেছেন, দেশে চাহিদার চেয়ে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান বেশি, তবে সব প্রতিষ্ঠানই মানসম্পন্ন নয়। মানহীন কলেজের শিক্ষার্থীরা স্বাভাবিকভাবেই ভর্তি হতে চাইবে না, এগুলোই শিক্ষার্থীর সংকটে পড়বে। তাই প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ানোর চেয়ে মানের দিকে নজর দিতে হবে। মাত্র চুরানব্বই দিনে পবিত্র কোরআনুল কারিমের হিফজ সম্পন্ন মুখস্থ করেছে নয় বছর বয়সী নুসাইব কুদরতি। তিনি রাজধানী ঢাকার বৃহত্তর মিরপুরের রূপনগরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা আইডিয়াল ক্যাডেট মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থী। হিফজুল কোরআন বিভাগের বিস্ময়কর এ প্রখর মেধাবী ছাত্রটি খুলনা জেলার সোনাডাঙ্গা থানার নিয়ামত আলী কুদরতির ছেলে। নুসাইব কুদরতি শিক্ষক আন্তর্জাতিক হাফেজ কারি ফরহাদ বিন নাসেরি বলেন, মহাগ্রন্থ আল কোরআনের অলৌকিক মোজেজায় এমন ঘটনা বিশ্বে প্রায় ঘটছে। আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষার্থী নুসাইব কুদরতি মাত্র চুরানব্বই দিনে পবিত্র কুরআন মুখস্থ করেছেন। আমরা তার সাফল্য কামনা করি। তবে বিষয়টি মোটেও সহজ নয়, বরং এর পেছনে শিক্ষক থেকে শুরু করে বাবা মায়ের অনেক চেষ্টা ও শ্রম ও আত্মত্যাগের প্রয়োজন। একজন কোরআনে হাফেজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ এ শিশুকে দিনের জন্য কবুল করুন। কুষ্টিয়া সদর উপজেলায় কুলখানিতে দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে চাচাতো ভাইয়ের লাঠির আঘাতে বকুল বিশ্বাস নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও সাতজন। এলাকায় উত্তেজনা বিরাজ করায় পুলিশে মোতায়েন করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে ইবি থানার হাতিয়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত বকুল বিশ্বাস হাতিয়া গ্রামের আত্তাব বিশ্বাসের ছেলে। জানা গেছে, ওই গ্রামের পূর্বপাড়ার মরহুম আজিজুল মাস্টারের স্ত্রী গত নয় মে ইন্তেকাল করেন। সোমবার পারিবারিকভাবে কুলখানি ও দোয়ার অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে প্রায় আড়াইশো মানুষের খাওয়ানোর ব্যবস্থা ছিল। কুলখানির অনুষ্ঠানটি দিনে শান্তিপূর্ণভাবে শেষ হলেও রাত নয়টার দিকে এলাকার সমাজকে দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে একই গ্রামের শাহজাহান বিশ্বাস ও রাজ্জাক মেম্বারের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মুখ বন্ধ রাখতে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় অন্যতম প্রধান সাক্ষী মাইকেল কোহেন। সোমবার নিউ ইয়র্কের আদালতে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে সাক্ষ্য দেন তিনি। এদিন কোহেন বিচারকদের বলেন, ট্রাম্প ব্যক্তিগতভাবে পর্ণতারকাকে অর্থ দেওয়ার বিষয়টি অনুমোদন করেছিলেন। দু হাজার ষোলো সালের নির্বাচনী প্রচারে এই যৌন কেলেঙ্কারির প্রভাব যাতে না পড়ে তাই ট্রাম্প এই সিদ্ধান্ত নিয়েছিলেন। কোহেন বলেন, স্টর্মি ড্যানিয়েলসকে এক লাখ তিরিশ হাজার মার্কিন ডলার দিয়ে মুখ বন্ধ রাখার বিষয়ে ট্রাম্প বলেছিলেন, জাস্ট do it. Trump অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছেন। কোহেন দু হাজার সতেরো পর্যন্ত ট্রাম্পের একটি কোম্পানির কর্মী ও আইনজীবী ছিলেন। সোমবার সাক্ষ্য দেওয়ার সময় কোহেন বলেন, ট্রাম্পের সংস্থায় কাজ করার সময় তিনি ফিক্সার হিসেবেই কাজ করেছেন। তিনি বলেন, স্টর্মি ড্যানিয়েলস ট্রাম্পের সঙ্গে তার সম্পর্কের বিষয়টি সামনে আনার পরিকল্পনা করছেন শুনেই ট্রাম্প ভয়ঙ্কর রেগে যান। তিনি আমাকে বলেন, এটা বিপর্যয়কর ঘটনা হবে, মেয়েরা আমাকে ঘৃণা করবে।
ভোটারদের সারিতে না দাঁড়িয়ে সরাসরি ভোট কেন্দ্রে ঢোকার সময় বাধা দেওয়ায় এক ভোটারকে কষে থাপ্পড় মারেন এক mp. পরে ওই ভোটারও পাল্টা থাপ্পড় মারেন mp র গালে। সোমবার ভারতের চতুর্থ দফা নির্বাচনে দেশটির অন্ধ্রপ্রদেশের একটি ভোট কেন্দ্রে এই ঘটনা ঘটেছে, খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, ভিআইপি হিসেবে ভোটের সারিতে না দাঁড়িয়ে সরাসরি ভোট কেন্দ্রে ঢোকার সময় এই কাণ্ড ঘটিয়েছেন অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআর কংগ্রেস পার্টির বিধানসভার এমএলএ শিবকুমার। এদিকে ভোটারকে শিবকুমারের থাপ্পড় এবং ভোটারের পাল্টা থাপ্পড়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এ ঘটনায় দেশটির নাগরিকরা ভিআইপি সংস্কৃতির সমালোচনা করে ওই আইন প্রণেতার শাস্তির দাবি জানান। তারা বলেছেন, একজন আইন প্রণেতা ভোট কেন্দ্রে গিয়ে ভোটারের সঙ্গে এই ধরনের আচরণ করতে পারেন না। পিএসজি ছাড়ার ঘোষণা ইতোমধ্যে দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। মৌসুমে এখনও দলটির দুটি ম্যাচ রয়েছে, যদিও প্যারিসের দলটি লিগ আ ঘরে তুলে নিয়েছে। এর মধ্যেই গতকাল ফ্রান্সের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন এমবাপ্পে। প্যারিসের ফ্রেঞ্চ প্লেয়ার্স ইউনিয়নের পুরস্কার রাতে পঁচিশ বছর বয়সী এই তারকা লিগ আর সেরা খেলোয়াড়ের পুরস্কারটি জিতলেন টানা পঞ্চমবারের মতো। মৌসুম এখন পর্যন্ত সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে পিএসজির হয়ে চুয়াল্লিশ গোল করেছেন। পিএসজি ছেড়ে এমবাপ্পে যে রিয়াল মাদ্রিদেই যাচ্ছেন সেটা মোটামুটি নিশ্চিত, যেখানে লিগ আতে চলতি মৌসুমে এমবাপ্পের গোলের সংখ্যা দাঁড়িয়েছে সাতাশে। লিগের সর্বোচ্চ গোলদাতার তালিকায় দ্বিতীয় স্থানে থাকা লিলেন জোনাথন ডেভিডের চেয়ে আট গোল বেশি তার। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।